Akashvani Agartala. স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সন্ধ্যায় সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। আগামীকাল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। রাজ্যে মূল অনুষ্ঠান হবে আগরতলার আসাম রাইফেলস ময়দানে। সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ পঞ্চদশ ভোটার দিবস উদযাপিত। ত্রিপুরা ও কেরালার মধ্যে কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব ২৩ বছরের ক্রিকেটের ৪ দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সন্ধ্যায় সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানান তিনি। তিনি বলেন, সাধারণতন্ত্র দিবস উদযাপন সকল দেশবাসীর জন্য সম্মিলিত আনন্দ এবং গর্বের বিষয়। তিনি বলেন, আজকের দিনে সবার আগে আমরা সেই শৌর্য বীর্যবানদের স্মরণ করব, যারা বিদেশি শাসনের শৃঙ্খল থেকে মাতৃভূমিকে মুক্ত করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। এদের মধ্যে কোনো কোনো স্বাধীনতা সংগ্রামী সম্পর্কে মানুষ সামান্যই জানেন, কিন্তু তাদের অনেকের সম্পর্কে তারা জানতেন না। এই বছর ভগবান বিরসা মুন্ডার ১৫০তম জন্মবার্ষিকী উদযাপন করা হচ্ছে। তিনি বলেন, এটা দেশের সৌভাগ্য যে মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর এবং বাবা সাহেব আম্বেদকরের মতো মহান ব্যক্তিত্বরা আমাদের দেশের গণতান্ত্রিক মূল্যবোধকে পুনরুজ্জীবিত করেছিলেন। তিনি বলেন, আমাদের সংবিধান ভারতীয় হিসেবে আমাদের সম্মিলিত পরিচয়ের মৌলিক ভিত্তি এবং গত ৭৫ বছর ধরে সংবিধান আমাদের অগ্রগতির পথ প্রশস্ত করে তুলেছে। তিনি বলেন, আমাদের কৃষক ভাই বোনেরা কঠোর পরিশ্রম করেছেন এবং আমাদের দেশকে খাদ্যশস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করেছেন। রাষ্ট্রপতি বলেন, সরকার আর্থিক অন্তর্ভুক্তিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। তাই প্রধানমন্ত্রী জনধন যোজনা, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, মুদ্রা যোজনা, স্ট্যান্ড আপ ইন্ডিয়া এবং অটল পেনশন যোজনার মতো আর্থিক সহায়তা প্রকল্পগুলিতে সম্প্রসারিত করা হচ্ছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী তপশিলি জাতি অভ্যুদয় যোজনার মাধ্যমে কর্মসংস্থান এবং আয়ের সুযোগ তৈরি করে তপশিলি জাতিগোষ্ঠীগুলির দারিদ্র্য দ্রুত হ্রাস করা হচ্ছে। তপশিলি জনজাতি সম্প্রদায়গুলির সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য বিশেষ প্রকল্প রূপায়ণ করা হয়েছে, যার মধ্যে ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান এবং প্রধানমন্ত্রী জনজাতীয় আদিবাসী ন্যায় মহা অভিযান, প্রধানমন্ত্রী জনমন রয়েছে। মুক্ত যাযাবর এবং আধা যাযাবর সম্প্রদায়গুলির জন্য একটি উন্নয়ন ও কল্যাণ বোর্ড গঠন করা হয়েছে। বিগত এক দশকে বিভিন্ন সড়ক ও রেলপথ, সমুদ্র বন্দর এবং লজিস্টিক হাব বা সরবরাহগত মজুত ভাণ্ডার সহ নানা প্রাকৃতিক পরিকাঠামোর উন্নয়নে জোর দেওয়া হয়েছে। এই সময় প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভ ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের একটি কার্যকর প্রকাশ হিসেবে উল্লেখ করেন রাষ্ট্রপতি। ভারতের বিশাল ভাষাগত বৈচিত্র্যের ঐশ্বর্য রক্ষায় সরকার অসমিয়া, বাংলা, মারাঠি, পালি এবং প্রাকৃত ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দানের কথা উল্লেখ করেন তিনি। তিনি বলেন, আমাদের আজকের তরুণ প্রজন্ম আগামীকালের ভারত গড়বে। তরুণ প্রজন্মের প্রতিভার বিকাশে সরকার শিক্ষাখাতে বিনিয়োগ বৃদ্ধি করেছে এবং শিক্ষার সঙ্গে সম্পর্কিত প্রতিটি মান উন্নত করার জন্য ব্যাপক প্রচেষ্টা চালিয়েছে। গত দশকে নিযুক্ত শিক্ষকদের মধ্যে মহিলাদের অনুপাত ৬০ শতাংশের বেশি। Global innovation index বা বিশ্ব উদ্ভাবন সূচকে ভারতের স্থান ২০২৪ সালে ৩৯তম স্থানে উঠে এসেছে। তিনি বলেন, আমরা অত্যাধুনিক গবেষণা ক্ষেত্রে আমাদের অংশীদারিত্ব বাড়িয়ে চলেছি। জিনোম ইন্ডিয়া প্রকল্পের প্রধান কর্মসূচির আওতায় এ মাসেই ১০,০০০ ভারতীয়র জিনোম সিকোয়েন্সিংকে অনুসন্ধানের জন্য প্রস্তুত করা হয়েছে। ক্রীড়া অঙ্গনে দেশের উন্নতির উল্লেখ করে তিনি বলেন যে আমাদের খেলোয়াড়রা রোমাঞ্চকর সাফল্যের আখ্যান রচনা করে চলেছেন।
গত বছর আমাদের খেলোয়াড়রা বিভিন্ন অলিম্পিক ক্রীড়ায় ভালো ফল করেছেন। প্যারা অলিম্পিকে ভারতীয়রা সর্বকালের সেরা সাফল্যের নজির স্থাপন করেছেন। রাষ্ট্রপতি বলেন, প্রবাসী ভারতীয়রা আমাদের সংস্কৃতি ও সভ্যতার সবচাইতে উজ্জ্বল দিকগুলি পৃথিবীর বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়েছেন এবং অনেক ক্ষেত্রে তাদের সাফল্য দিয়ে আমাদের গর্বিত করেছেন। তিনি গান্ধীজির স্বপ্নগুলিকে সাকার করার জন্য নিজেদের দায়বদ্ধতাকে পুনরুচ্চারণ করার কথা বলেন। সকলের প্রতি করুণা সম্পর্কে গান্ধীজির শিক্ষার উল্লেখ করে তিনি বলেন যে আমাদের মনে শুধু মানুষের জন্যই নয়, আশেপাশের পশু পাখি, গাছপালা, নদী পাহাড়ের প্রতি সমবেদনার ভাব থাকা উচিত। জলবায়ু পরিবর্তনের সংকট মোকাবেলায় বিশ্বস্তরে ভারত মিশন লাইফস্টাইল ফর এনভায়রনমেন্ট নামক গণ আন্দোলনের উল্লেখ করেন তিনি। এই প্রসঙ্গে তিনি এক পেড় মা কে নাম অভিযানের কথা বলেন। রাজ্যে আগামীকাল নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হবে। প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠান হবে আগরতলার আসাম রাইফেলস ময়দানে। সকাল 9টায় আসাম রাইফেলস ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করবেন এবং কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি অনুষ্ঠানে পুরস্কার ও পদক প্রদান করবেন। আগামীকাল প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান শুরু হবে সকালে সব সরকারি ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। সকাল 6:30টায় গান্ধীঘাটে গান্ধীবেদিতে মাল্যদান করে জাতির জনকের প্রতি শ্রদ্ধা জানাবেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। বেলা 12টা 30 মিনিটে প্রজ্ঞাভবনে অনুষ্ঠিত হবে প্রাক্তন সৈনিকদের অনুষ্ঠান। রাজভবনে ঘরোয়া অনুষ্ঠান হবে বিকেল 4টে। এছাড়াও সারাদিন বহু অনুষ্ঠানের আয়োজন রয়েছে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, সংবিধানের প্রতি দায়নিষ্ঠ থেকে সকল নাগরিকের উচিত উন্নত দেশ ও জাতি গঠনে নিজেদের নিয়োজিত করা। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এবছর রাজ্য থেকে রাষ্ট্রপতির বিশিষ্ট সেবা পদক পাচ্ছেন রাজ্য পুলিশের এডিজি জিএস রাও। এছাড়া রাজ্যের 6 জন পুলিশ আধিকারিক কর্মে বিশেষ অবদানের জন্য পুলিশ মেডেল পাচ্ছেন। এরা হলেন IPS Bijoy Debbarma, IPS Manik Das, DSP Pannalal Sen, Ajay Debbarma এবং শ্যামল দেববর্মা, সুবেদার নিরঞ্জন দেববর্মা। তাছাড়া হোমগার্ড এবং সিভিল ডিফেন্স পদকের জন্য মনোনীত হয়েছেন রুইসেমা ডারলং। আগামী 15ই আগস্ট তাদের পদক দেওয়া হবে। আগামীকাল 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সেজে উঠেছে দিল্লির কর্তব্য পথ। কর্তব্য পথে কুচকাওয়াজ প্রত্যক্ষ করবে সমগ্র দেশ। এবারের প্রজাতন্ত্র দিবস আমন্ত্রিত 10,000 বিশেষ অতিথি। বিশেষ আমন্ত্রিতদের মধ্যে রয়েছেন পিএম যশস্বী বৃত্তি পাওয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী, ত্রিস্তর পঞ্চায়েত প্রতিনিধি, বন সংরক্ষক, কারুশিল্পী, পানীয় জল গ্রামোন্নয়ন বন্ধন যোজনা, পিএম জনমন, মৎস্য সম্পদ যোজনার সুবিধাভোগীরা। জাতীয় সমাজ গঠনে তাদের অনবদ্য ভূমিকাকে সম্মান জানাতে কেন্দ্রীয় সরকার প্যারেড প্রদর্শনের জন্য তাদের বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছে। ত্রিপুরা থেকে আমন্ত্রণ পেয়েছেন 95 জন। আকাশবাণীর সঙ্গে সাক্ষাৎকারে তারা জানান, প্যারেড দেখার আমন্ত্রণ পেয়ে তারা অত্যন্ত খুশি। তাদের মধ্যে রয়েছেন আমবাসার এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ঝর্ণা দেব। তিনি এজন্য কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানান।
আমি ডলুবাড়ি 1 নং ওয়ার্ডের দুর্গেশ দাসপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী। আমার এবার 2025 সালটা অত্যন্ত সৌভাগ্য বলে মনে হচ্ছে, কেননা আমি একজন ক্ষুদ্র সাধারণ অঙ্গনওয়াড়ি কর্মীকে আজ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যেখানে এই প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠান হবে দিল্লিতে, ওখানে আমাকে নিমন্ত্রণ ওনা দিয়েছেন। ওনার
দিল্লিতে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ পেয়ে খুশি পিএম যশস্বী বৃত্তি পাওয়া ছাত্র, আগরতলা এনআইটি ইঞ্জিনিয়ারিং পড়ুয়া।
আমি এনআইটি আগরতলা থেকে এমটেকে সেকেন্ড ইয়ার আছি এবং জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ইঞ্জিনিয়ারিং করছি। তো আমি প্রথমত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়কে, এবং এই সুযোগটা দেওয়ার জন্য আমি অনেক বেশি উৎসাহিত। এবং আমি এই প্রথমবার দিল্লি যাচ্ছি, এর আগে আমার যাওয়া হয়নি, তো অনেক বেশি এক্সাইটেড এটাকে সরাসরি দেখার জন্য।
পিএম যশস্বী বৃত্তিপ্রাপ্ত ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অভিষেক রায় সরকারের অতিথি হিসেবে দিল্লির প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান দেখতে যাবার সুযোগ পেয়ে গর্ববোধ করছেন বলে জানিয়েছেন।
আমার নাম অভিষেক রায়, আমি ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে বিএড করছি এখন। প্রধানমন্ত্রীর যশস্বী স্কিমে আমরা একটা সুযোগ পেয়েছি দিল্লিতে যাওয়ার, প্রজাতন্ত্র দিবসের প্যারেডটা দেখতে। এবং ওবিসি ওয়েলফেয়ার দপ্তর থেকে বলা হয়েছে যে সাইট সিইংও আছে দ্বিতীয় দিনে। তো এই সব কারণে আমরা খুবই এক্সাইটেড।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। সারা দেশে আজ পঞ্চদশ জাতীয় ভোটার দিবস উদযাপিত হচ্ছে। জাতীয় ভোটার দিবসে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী বলেছেন যে দিনটি ভারতের প্রাণবন্ত গণতন্ত্র উদযাপন এবং প্রতিটি নাগরিককে তাদের ভোটের অধিকার প্রয়োগ করার ক্ষমতা দেওয়ার উদযাপন। তিনি আরও বলেন যে এটি জাতির ভবিষ্যৎ গঠনে অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরে। প্রধানমন্ত্রী মোদী এই বিষয়ে দৃষ্টান্তমূলক প্রচেষ্টার জন্য নির্বাচন কমিশনের প্রশংসা করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারতের গণতন্ত্র আধুনিক বিশ্বের জন্য অনন্য উদাহরণ। তিনি বলেন, এটি গর্বের বিষয় যে ভারত বিশ্বের বৃহত্তম বৈচিত্র্যময়, তরুণ, অন্তর্ভুক্তিমূলক এবং সংবেদনশীল গণতন্ত্র। আজ নতুন দিল্লিতে পঞ্চদশ জাতীয় ভোটার দিবসের অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, ভারত গণতন্ত্রের জননী এবং দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রাচীনকাল থেকে বিদ্যমান ছিল। রাষ্ট্রপতি বলেন, নির্বাচনে নারীদের ক্রমবর্ধমান অংশগ্রহণ সমাজ ও দেশের সার্বিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। কেন্দ্রীয় আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনার জন্য নির্বাচন কমিশনের প্রচেষ্টার প্রশংসা করেন। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার বলেছেন, ভারতে ভোটারদের সংখ্যা এখন 99 কোটির বেশি এবং দেশ শীঘ্রই 1 বিলিয়ন ভোটারের নতুন রেকর্ড তৈরি করবে। অনুষ্ঠানে রাষ্ট্রপতি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য দৃষ্টান্তমূলক প্রচেষ্টার জন্য রাজ্য এবং জেলা কর্মকর্তাদের সেরা নির্বাচনী অনুশীলন পুরস্কার প্রদান করেন। উল্লেখ্য, এবারে জাতীয় ভোটার দিবসের প্রতিপাদ্য ভোট দেওয়ার মতো কিছু নেই, আমি নিশ্চিত ভোট দেব। জাতীয় ভোটার দিবস উপলক্ষে আগরতলার রাজভবনে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু জাতীয় ভোটার দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে 100% ভোটদান করার পক্ষে মত প্রকাশ করেন। তিনি বলেন, নিজের পছন্দের সরকার গড়তে হলে ভোট কেন্দ্রে গিয়ে ভোটদান করা অত্যন্ত জরুরি।
ये पोलिंग परसेंटेज बढ़ाने से ही अपन अपना ये डेमोक्रेटिक सिस्टम को मजबूर करने वाले हैं। अभी सब लोग बाहर बोलते हैं, ये गवर्नमेंट वो अच्छा नहीं है, ये ऑफिसर अच्छा नहीं है, वो अच्छा नहीं है, मगर उसका सॉल्यूशन कहाँ है? सॉल्यूशन आपके हाथ में है। आप अगर जाके पोलिंग में वोटिंग डालते हैं तो आप जिनको चाहे उनको एक कर सकते हैं। तो जब तक पोलिंग को नहीं जाते, आप जो आपके मन में है वो गवर्नमेंट नहीं आएगा। तो इसीलिए आप जरूर वोटिंग डालना है।
অনুষ্ঠানে রাজ্যপাল 29 জন নতুন ভোটারের হাতে সচিত্র পরিচয়পত্র তুলে দেন। অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল। উপস্থিত ছিলেন রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক উষা জেন মগ, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার প্রমুখ। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আজ রাজ্যভিত্তিক জাতীয় ভোটার দিবসের উদ্বোধন করেন মুখ্য সচিব জে কে সিনহা। তিনি বলেন, ত্রিপুরার জনগণ শান্তিপূর্ণ পরিবেশে নিজেদের মতাধিকার প্রয়োগ করতে পারছেন। এই রাজ্যে লোকসভা ও বিধানসভা নির্বাচনে ভোটদানের হারে নজির সৃষ্টি হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ব্রিজেশ পাণ্ডে। অনুষ্ঠানে গত বিধানসভা ও লোকসভা নির্বাচনে উল্লেখযোগ্য ভূমিকার জন্য রাজ্যের কয়েকজন নির্বাচনী আধিকারিককে শংসাপত্র দেওয়া হয়। তাছাড়া অনুষ্ঠানে বেশ কয়েকজন নতুন ভোটারের হাতে সচিত্র পরিচয়পত্র তুলে দেওয়া হয়। নতুন ভোটার হতে পেরে তারা সন্তোষ ব্যক্ত করেন।
স্নোহিত নন্দী, আমি একটা কলেজ স্টুডেন্ট। আমি যে আজকে যে ভোটার কার্ডটা পেলাম, সেটা পেয়ে আমি খুবই গর্বিত যে আমি একটা ভারতের নাগরিক। অ্যান্ড আমি চাইছি যে আমি ভারতে উন্নয়নে যোগদান করব। আর আমি চাই যাতে পুরো সামাজিক যাতে ভালোভাবে চলুক।
আমার নাম পর্ষিয়া, পর্ষিয়া চৌধুরী। আমি এখন ইকফাইয়ে পড়ছি, বিটেক ফার্স্ট ইয়ার। প্রথমবার এরকম রাইট পেয়েছি, তো খুবই ভালো লাগছে as being a citizen.
দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে আগামীকাল বিলোনিয়া সার্কিট হাউসে সৈনিক সম্মেলন এবং বরখানার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য দক্ষিণ ত্রিপুরা জেলার অবসরপ্রাপ্ত সৈনিক এবং তাদের পরিবারের সদস্য সদস্যদের প্রতি অনুরোধ জানিয়েছেন দক্ষিণ ত্রিপুরার জেলা প্রশাসক স্মিতা মল এমএস। এবারে মহাকুম্ভের খবর। মহাকুম্ভে 1,21,000-এরও বেশি ভক্তকে আয়ুষ পরিষেবা দেওয়া হয়েছে। আয়ুষ মন্ত্রক প্রয়াগরাজের মহাকুম্ভে দেশীয় এবং আন্তর্জাতিক ভক্ত, তীর্থযাত্রী এবং দর্শনার্থীদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করছে। মহাকুম্ভে 80 জন আয়ুষ চিকিৎসক 20টি ওপিডি কেন্দ্রে 24 ঘণ্টা চিকিৎসা সেবা প্রদান করছেন। মোরারজি দেশাই ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইয়োগার প্রশিক্ষকদের নেতৃত্বে সঙ্গম এলাকার মনোনীত ক্যাম্পে সকালে একটি থেরাপিউটিক যোগ সেশনও পরিচালিত হচ্ছে। খেলার খবর। ত্রিপুরা ও কেরালার মধ্যে কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটের 4 দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। নরসিংগড় পিটিএ মাঠে টসে হেরে ব্যাট করতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 198 রান করে। জবাবে সফরকারী কেরালা প্রথম ইনিংসে দিনের শেষে 2 উইকেট হারিয়ে 51 রান সংগ্রহ করে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সন্ধ্যায় সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। আগামীকাল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। রাজ্যে মূল অনুষ্ঠান হবে আগরতলার আসাম রাইফেলস ময়দানে। সারা দেশের সঙ্গে রাজ্যেও পঞ্চদশ ভোটার দিবস উদযাপিত। ত্রিপুরা ও কেরালার মধ্যে কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব ২৩ বছরের ক্রিকেটের ৪ দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।